দেখো ক্ষেতের অবস্থা কি গা, শুধুমাত্র মানুষের ধান খেতে লাগাইছে, তারপরে বন্যার কারণে ধ্বংস করে দিয়েছে একদম ধান খেতে। দেখো বাইরে ভাই, দেখতে পাচ্ছ রেল ব্রিজটা আছে না, এখানে মাটি আসছিল, এইভাবে এমনি মাটি ছিল, এই মাটি ভেঙে একদম এই দেখো এই একটা পুরো নদীর মতন করে নিয়েছে যেটা। ওই দেখো ওই দেখো ওই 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 দেখতে পাচ্ছ ভাই সাহেব, সবটি পাথর ভেঙে গেছে। এই দেখো জলের স্পিড এরকম স্পিড ছিল, গতি ব্রেক তো গাড়ি থেকে স্পিড ছিল একশো। এক আবর্জনা এসে পড়ে গেছে এখানে, কারণ জলের স্রোতে কোনখান থেকে কোনখানে জিনিস নিয়ে এসে পড়েছে বাইরে ভাই। এখানে একটা ইও দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দাঁড়াও, একটা বডি স্প্রেও দেখতে পেলাম। Hello guys, welcome back to my YouTube channel. আমাদেরকে আজকে দেখাবো আমাদের গ্রামের মধ্যে কি কি ক্ষতি হয়েছে বন্যার কারণে গাইস, যেটা। আর এখন তো অনেকটাই কমে গেছে জল, বন্যার জল যেটা। এ দেখো নদীর জল একদমই নর্মাল হয়ে গেছে গা, আগের মতনই নর্মাল হয়ে গেছে গা, যতটুকু ছিল আগে এতটুকু হয়ে গেছে গা। এই দেখো যেটা ফাক্কা বলে, এই ফাক্কাটার উপরে আছি আমি, এই দেখো ফাক্কাটার উপরে আছি। আর নদীর জল পুরো নর্মাল হয়ে গেছে গা, যেটা দেখতে পাচ্ছ। আর এখন আছি আমি ব্রিজের উপরে, যেটা ফাঁকাটার উপরে আছি। আর উপর থেকে এখন যাচ্ছি নদীর ওই পাশে, গিয়ে দেখি কি কি ক্ষতি হয়েছে এই বন্যার কারণে। যেটা পুরো একটা ব্লগ ভিডিও দেখতে থাকো আজকে ব্লগটার মধ্যে কি কি হয় গাইস। এই দেখো যাচ্ছি এখন নদীর পাড়ে। আর দেখো এখানে তো এখানে কিন্তু জল ছিল বা এখানে কিন্তু আঁটু পর্যন্ত জল ছিল এই নদীর পাড়েও। এবং এখানে ধান ক্ষেত্রে জানি, এই ধান খেতে আছে যেটি, এই ধান ক্ষেত্রে সবই জলের তোলা আসছিল এবং এই হালিটিও পুরো জলের তোলা আসছিল, যেটা দেখতে পাচ্ছ। দেখাচ্ছি তোমাদেরকে কাছে গিয়ে ভালো করে। এ দেখো কতগুলো আবর্জনা এসে পড়েছে এখানে। এ দেখো কতগুলো বোতল এবং আবর্জনা, অনেক আবর্জনা এসে পড়ে গেছে এখানে, কারণ জলের স্রোতে কোনখান থেকে কোনখানে জিনিস নিয়ে এসে পড়েছে বাইরে ভাই। এখানে একটা ইও দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দাঁড়াও, একটা বডি স্প্রেও দেখতে পেলাম। এ দেখো এখানে একটা বডি স্প্রে দেখতে পেলাম। এই দেখো কোনখানের জিনিস কোনখানে বেশি নিয়ে এসে পড়েছে জলের স্রোতে গাছ। আর এই দেখো আমাদের এদিকে পুরো নর্মাল হয়ে আছে জল যেটা, এবং এই ক্ষেতের উপরেও কিন্তু ছিল জল। এই ক্ষেত কি ক্ষেত পুরো ডুবিয়ে গিয়েছে যেটা। এবং এই ক্ষেত্রে দেখো ভাই একদম প্যাক চিপা লেগে গেছে। এ দেখো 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 কি ক্ষতি হয়েছে ভাই রে ভাই, দেখো প্যাক চিপা লেগে গেছে এই ধানটির মধ্যে। এই ক্ষেত্রে আছে না পুরোটা প্যাক চিপা লেগে গেছে ভাই সাহেব, ধান জানি হয়নি, যার ক্ষেতে বুঝতে পারবে কি ক্ষতি হয়েছে বাইরে ভাই। আর এখন রেল রাস্তার উপরে যাচ্ছি, উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আজকের কি কি। উপর থেকে দেখতে তো খুবই দারুণ লাগবে, তার জন্য উপরে যাচ্ছি, উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। রেল রাস্তার উপরে যাচ্ছি, আর যাওয়ার পাশে তো ভাই এখানে শুধু ক্ষেত আর ক্ষেত। আর দেখো এখানে পেক চিপা লেগে এরকম হয়েছে ক্ষেতের অবস্থা বাইরে ভাই। তুমি কি অবস্থা হয়েছে এই বন্যার কারণে ক্ষেতের যেটা।
এই দেখো এই সাইডেরও ক্ষেত্রে কি অবস্থা হয়েছে ভাই সাব। ওই রেল রাস্তার উপরে যাবো, রাস্তা এরকম খারাপ হয়ে রয়েছে প্যাকের কারণে, বন্যার কারণে প্যাক টেক লেগে। এই রাস্তার অবস্থা কি ভাই, এই প্যাক দিয়ে বাইরেও জানতাছি বাইরে ভাই। এই দেখো রাস্তার অবস্থা কি, প্যাক লেগে একদম ভাই সাব। আর দেখো প্যাক পাড়িয়ে তার উপরে যেটা, এই দেখো কি হয়ে আছে বন্যার কারণে অবস্থা। আর অবস্থা কি হয়ে গেল প্যাক টেক লেগে বাইরে ভাই, লাইনের উপরে শুধু প্যাক আর প্যাক উমা। আর এটি এই দেখো এক্ষেত্রে একদম ধ্বংস হয়ে গেছে, একদম ধ্বংস এই বন্যার কারণে বাইরে ভাই ভাই সাব। এই দেখো কি হয়ে গেল ক্ষেত্রের অবস্থা দেখতেছো নি ভাই সাব, কি বলবো এই বন্যার কারণে শেষ। ধান ক্ষেত কো কৃষি কো সব ক্ষেতে শেষ হয়ে গেছে একদম বন্যার কারণে। এই দেখো এই ক্ষেত্রে তো একদম বাদ, এই দেখো কি হয়ে রয়েছে। এই দেখো ওই সাইডটি মরে গেছে গা ক্ষেত্রে, যেটা ধান ক্ষেত্রে সবটি মরে গেছে গা গাইস। এই দেখো এবং এইটাও এইটাও সব ধান খেতে একদম মরে গেছে ভাই। আর ফাইনালি এইমাত্র রেল রাস্তার উপরে আসলাম বাইরে এখন। আর এখন তোমাদেরকে উপর থেকে ভিউটা দেখাচ্ছি আমাদের নদীর পাড়ের কৃষিটি কি অবস্থা হয়েছে ভাই। এই দেখো এই দেখো বাইরে ভাই, এই দেখো যেটি গ্রিন হয়ে আছে এটি মনে করো একটু ভালো আছে, আর যেটি দেখো একদম মাটির কালার হয়ে রয়েছে, এই দেখো যেরকম এ ক্ষেত্রে একদম মাটির কালার হয়ে আছে এবং ধান ক্ষেত্রেও ছোটো আছে দেখো, তার কারণে একদম ধ্বংস হয়ে গেল গা ক্ষেত্রে বাইরে ভাই। এই দেখো একদম ধ্বংস হয়েছে এই ক্ষেত্রে, এবং ওইখানেও আছে, এইখানে কয়েকটা আছে এবং এইখানেও একটা, এবং মধ্যেরটা মনে হয় হালকা একটু ভালো আছে কারণ এই ক্ষেত্রে একটু বড় তার লেগে। আর এটি একদম ধ্বংস হয়ে গেছে ধান ক্ষেত্রে ভাই সাহেব এরকম বন্যার কারণে, কি আর বলবো। দেখো এই দেখো, আর দূর দূরান্ত ওইখানেও ক্ষেত নষ্ট হয়েছে, যেটা প্যাক চিপা লেগে গেছে আর কি, জলের কারণে প্যাকটি একদম চিপা লেগে এবং জলের তলে জানি ছিল তার কারণে নষ্ট হয়ে গেছে এই ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছ। আর এখন রেল রাস্তার উপর দিয়ে হাঁটছি, হেঁটে দেখছি ভাই আমাদের ওই সাইডটা তো দেখাচ্ছি ক্ষেত্রে একদমই বাদ হয়ে গেল গা যেটা, এবং করুমুরার সাইডটা দেখাচ্ছি যেটা করুমুরার সাইডের ক্ষেত্রে। এই দেখো ক্ষেতের অবস্থা, ক্ষেতের অবস্থা এই ক্ষেত্রে তো একদমই বাদ, কারণ মাত্র মনে হয় পনেরো দিন হবে লাগাইছে ধান ক্ষেত্রে, একদম বাদ, ছোট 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 ছোট। এই দেখো একদমই বাদ হয়ে গেল গা বাইসাব, একদম বাদ হয়ে গেছে গা ক্ষেত্রে। ওইখানেও দেখো, কারণ এখানে এরকম জলের স্পিড ছিল জানি ভাই, গাড়ির থেকেও গতি বেগ ছিল, এরকম স্পিড ছিল জলের বাইসাব, জলের স্পিডে একদম ধান ক্ষেত একদম বাদ হয়ে গেল গা ভাই সাহেব, এরকম বন্যা হয়েছে আমাদের এদিকে। যেটা সামনে গিয়ে দেখাচ্ছি ব্রিজটার এখানে দেখো, ব্রিজের উপর থেকে দেখাচ্ছি ভাই সাহেব, ওইখানে তো পাথরই ভেঙে গেল জলের স্পিডে ভাই সাহেব, রেল ব্রিজের পাথরটি ভেঙে গেছে যেটি নিচে আছে।
রেল ব্রিজের পাথরটি ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই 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 দেখতে পাচ্ছ ভাই সাহেব, সবটি পাথর ভেঙে গেছে। এই দেখো জলের স্পিড, এরকম স্পিড ছিল, গতি ব্রেক তো গাড়ি থেকে স্পিড ছিল ভাই সাহেব। পাথরটি দেখো কিরকম ভেঙে ফেলেছে একদমই, এত স্পিড ছিল জলের। এই দেখো গর্ত করে ফেলেছে, এরকম স্পিড ছিল। এবং এই সাইডে দেখিনি ভাই ভাই, এ দেখো কি করে দিয়েছে। এই দেখো পুরা নদী দেখতে পাচ্ছ ভাই সাহেব, এতটুকু পর্যন্ত এ যেটা দেখতে পাচ্ছ এতটুকু, এটার থেকে আর একটু নিচে ছিল জল, এতটুকু পর্যন্ত জল হয়েছিল এখানে। এবং এখানের অবস্থাটা তো দেখাচ্ছি তোমাদেরকে ভাই সাহেব, পাথর ভেঙে নিয়েছে, পাথর পুরো লইরা গেছে এরকম ইয়ে হয়েছে, বন্যা হয়েছে ভাই সাহেব। এই দেখো কি কি অবস্থা করছে এই বন্যা। এইভাবে জল ঢুকছে, নদীর জলটা আছে না, এইভাবে করে এইভাবে করে এমনি পুরা এই জায়গাটা পুরা ঢুকছে জলটা, ঢুকে পুরা ক্ষয় ক্ষতি করছে পুরা। দেখছো তোমরা রেল রাস্তার নিচে কি ইয়ে করছে, যে পাথরটি আছে না, এই পাথরটিকে একদম লড়ে চড়ে একদম ইয়ে করে দিয়েছে ভাই সাহেব। আজকে আপডেট দিচ্ছি কি কি ক্ষতি হয়েছে আমাদের গ্রামের মধ্যে বন্যার ফলে, যেটা তাই দেখাচ্ছি। আমাদের এদিকে ক্ষেত ক্ষতি, এই রেল রাস্তার ব্রিজের নিচে পাথর টাথর একদম পালট হয়ে গেছে পাথরটি যেটা। এবং করিমুরা সাইডটা গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি অবস্থা হয়েছে গাইস। এখন ওইখান থেকে এসে বললাম, আর এখানেও করিমুরা সাইডও তো একদম ডুবে একদম বাদ হয়েছে এই বন্যার কারণে গাইস। ক্ষেত একদম মরে গেছে, এই প্যাক চেপা লেগে যেটা মরে গেছে একদম ক্ষেত। ওইখানে ওইখানে দেখতে পাচ্ছ। এবং এখানে মনে হয় মাটি ভেঙে গেছে, মাটি ভেঙে এরকম সিস্টেম হয়েছে। দেখাচ্ছে তোমাদের কি সিস্টেমটা হয়েছে এখানে এই বন্যার কারণে। আর দেখো করুমরা সাইডটা বেশি ক্ষতি হয়েছে, একদম ভেঙে মাটি ভেঙে এই সাইডটা যেটা রেল ব্রিজটা, এই ব্রিজের এই সাইডের মাটি ছিল কয়টা ভেঙে নিয়ে গেছে। ওইখানে ওই দেখো ওইখানে একটা গাছ ভেঙে আছে, দেখো একদম নদীর মতন করে নিয়েছে ভেঙে বাইসাব। এরকম জল স্পিড ছিল, মাটি এখানে ছিল ওইখান থেকে ওইখানে নিয়ে এই দেখো এই সাইডটার মাটি দিয়ে পুরো ভেঙে গেছে এবং শেষ গাইস। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি করুমুরার সাইডে কি ক্ষতি হয়েছে বন্যার কারণে। আর এখানে ওই যেটা দেখতে পাচ্ছ রেল ব্রিজটা আছে না, এখানে যেটা এখানে একটা মাটি আসছিল, এইভাবে এমনি মাটি ছিল, এই মাটি ভেঙে একদম এই দেখো এই একটা পুরো নদীর মতন করে নিয়েছে, যেটা এই দেখতে পাচ্ছ ভাই সাহেব। এরকম জলের স্পিড ছিল, পুরো মাটি ভেঙে গেছে। এই দেখো ওই দেখো এই জায়গাটা, এবং ওইখানে দুইটা গাছ নিয়ে গেছে, এই জায়গাটার মধ্যে দুই একটা গাছ ছিল, ওই গাছটি ওইখানে নিয়ে গেছে। তোমাদেরকে দেখাইছি এখন এই দেখো কি করছে, একদম নদীর মতন এখান থেকে এখানে এখানে একদম এভাবে যাচ্ছে। এই জায়গাটার মাটিটা ভেঙে গেছে ভাই সাহেব, এরকম ক্ষতি হয়েছে বন্যার কারণে। এবং এই সাইডটাও দেখতে পাচ্ছ। এবং এখানে কয়েকটা ছেলে এখানে একটা ধন এখানে একটা ছোট বেড়জাল বানাচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। এখানে ছেলেরা কয়েকজন এখানে এই জলটা যেন এই জায়গাটার মাটিটা ভেঙে গেছে, তার কারণে রেল ব্রিজের নিচের জলটা পুরো সব জল এখান দিয়ে যাচ্ছে।
তার জন্য এখানে একটা বেড়জাল বানাচ্ছে তারা। এ দেখো এই সাইডে একটা এবং ওই সাইডে একটা, তারা মিলে বেড়জাল এখানে বানাচ্ছে মাছ উঠানোর জন্য, যেটা গাইস দেখতে পাচ্ছ। এ দেখো এভাবে আগে জল যাইতো না, এই বন্যার কারণে এই জায়গা ভেঙে ফেলেছে, তারপরে এই জলটা যাচ্ছে এভাবে। এ দেখো দেখতে পাচ্ছ এখানে তারা বেড়জাল বানাচ্ছে যেটা মাছ উঠানোর জন্য। আর এখন রেল রাস্তা থেকে নেমে এসে পড়েছি যেটা, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি রেল রাস্তার লগে যেটা করুমার খেতে। দেখো এই সাইডের ক্ষেত বাইসাব একদম ধ্বংস হয়ে গেছে এই বন্যার কারণে। এই দেখো, এই দেখো, দেখো ক্ষেতের অবস্থা কি ভাই সাহেব, একদম মরে গেছে। এবং ওই দেখো, ওই দেখো দূর দূরান্ত অব্দি বাইরে ভাই সব খেতে মরে গেছে, দেখতে পাচ্ছ মরে একদম প্যাকচিপা লেগে গেছে। এ দেখো বন্যার জলের প্যাকচিপা যেটা। এই দেখো ক্ষেতের অবস্থা কি গাছ, দেখতে পাচ্ছ ক্ষেতের অবস্থা কি হয়ে গেছে। এ দেখো শুধুমাত্র মানুষের ধান খেতে লাগাইছে, তারপরে বন্যার কারণে ধ্বংস করে দিয়েছে একদম ধান খেত। এ দেখো বাইরে ভাই একদম শেষ ধান ক্ষেত, আর কি আর বলবো। আর এখন তোমাদেরকে দেখাইছি আমাদের গ্রামের মধ্যে কি কি ক্ষতি হয়েছে, এবং করুমুরার সাইডেও দেখাইছি কি কি ক্ষতি হয়েছে জলের কারণে, এবং রেল ব্রিজের নিচেও দেখাইছি কি হয়ে গেছে এই বন্যার কারণে পয়সা। এটাই দেখাইলাম আমার ব্লগটার মধ্যে যেটা কি কি ক্ষতি হয়েছে। আর আজকে ভিডিওটা এতটুকু, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হও এরকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।